আসসালামু আলাইকুম viewers, welcome to Greentouch. আজকে আলোচনা করতে চাইতেছি এসএসসি 2024 ICT পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামের একটা পার্ট ধারা। সাধারণত ধারা থেকে প্রতি বছর একটা প্রশ্ন এসে থাকে। আজকে আমরা জানার চেষ্টা করব পৃথিবীর সবচেয়ে সহজ পদ্ধতিতে কিভাবে আমরা ধারা করতে পারি। মাত্র 5টি সূত্র মনে রাখবো এবং 3টি কন্ডিশন মনে রাখবো। 5 3 8টা জিনিস যদি আমাদের মনে থাকে তাহলে যে কোনো ধারা আসুক না কেন সেই ধারা থেকে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আমরা করতে পারবো। তাহলে চলেন আমরা দেখে আসি প্রথমে কি কি মনে রাখতে হবে। ধারার ক্ষেত্রে ধারার মোট 5টি সূত্র আছে। দেখেন, একটা হলো আই সমান সমান প্রথম পদ। আমি একটা ধারা লিখে নিই, আমি প্রথমে আপনাদের সাথে পরিচয় করে দেব প্রথম পদ, শেষ পদ এগুলো কি, dot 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 plus n। ধরেন এটা একটা সমান্তরাল ধারা। তো আমরা মনে রাখবো এই ধারার আই সমান প্রথম পদ। এই ধারার ক্ষেত্রে প্রথম পদ কত আপনারা বুঝতেছেন, এটার প্রথম পদ হলো 1। এটা কি প্রথম পদ। চিনতে হবে আমাদের ধারা থেকে কোনটা প্রথম পদ, কোনটা ব্যবধান, কোনটা শেষ পদ। খেয়াল করেন, তাহলে আই সমান সমান আমরা কি ধরবো প্রথম পদ, আর তারপরের আই সমান সমান I plus ব্যবধান। এখন দেখেন এই ধারার ক্ষেত্রে ব্যবধান কত, 1 আর 2 এর ব্যবধান হলো 1, 2 আর 3 এর ব্যবধান কত 1। সুতরাং আমরা বলতে পারি এই ধারার ব্যবধান কত 1। এই জিনিসটা হলো আমাদের কি ব্যবধান। এবং শেষ পদ, শেষ পদ হলো আমাদের এখানে n, অর্থাৎ যাই থাকুক না কেন এটা হলো আমাদের কি শেষ পদ। তার মানে এখানে আমাদের মনে রাখতে হবে আই সমান সমান প্রথম পদ, I is less than শেষ পদ, আই সমান সমান I plus ব্যবধান, এস সমান সমান 0 এবং এস সমান সমান এস প্লাস I. এই হলো আমাদের ধারার মোট 5টি সূত্র। এবং ধারা থেকে এটা আমরা চিনি, এটা হলো ধারার প্রথম পদ, এটা ধারার ব্যবধান, আর এটা ধারার শেষ পদ। আমি আবার বলছি এটা কি প্রথম পদ, একদম প্রথমে যে পদটা থাকে এটাকে ধারার প্রথম পদ বলে। আর প্রথম পদ থেকে পরবর্তী পদের যে পার্থক্য সেটাকে বলে ব্যবধান। দেখেন 1 থেকে 2 পার্থক্য কত 1, 2 থেকে 3 পার্থক্য কত 1, সুতরাং এটা কি ব্যবধান। আর শেষ পদ যেটা তো বোঝা যাচ্ছে যে শেষে যেটা থাকে সেটা হলো ধারার শেষ পদ। তাহলে আমরা এই 5টি সূত্র মনে রাখবো, আই সমান সমান প্রথম পদ, আই সমান সমান I plus ব্যবধান, তারপর আই সমান সমান I is less than শেষ পদ, এস সমান সমান 0 আর এস সমান সমান এস প্লাস I. এবং এবার আমরা দেখবো এই 5টি সূত্র আমরা কিভাবে ধারার অ্যালগরিদমে সাজাবো। খেয়াল করেন, হ্যাঁ, প্রত্যেকটি ধারার ক্ষেত্রে ধাপ একে আমাদের কি করতে হবে, শুরু করতে হবে। পৃথিবীতে যত ধারা আছে সব ধারার প্রথম সূত্র হলো ধাপ একে শুরু করব। ইনপুট হিসেবে আমরা এন এর মান গ্রহণ করব। প্রতিটি ধারার ক্ষেত্রে সেম। I সমান সমান এখানে আমরা প্রথম পদ ব্যবহার করব সকল ধারার ক্ষেত্রে। যেমন এই ধারাটা দেখালাম, এটার ক্ষেত্রে আমরা ব্যবহার করবো কত 1, 1 দিলেই complete. I is less than I সমান সমান I plus ব্যবধান, এই ধারার ব্যবধানটা এখানে ব্যবহার করবো, এস সমান সমান এস প্লাস I ঠিক থাকবে। তারপরে আসবো আমরা কন্ডিশনে ধাপ পাশে ইফ যদি I is less than শেষ পদ হয়, সুতরাং এই ধারার শেষ পদ যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে ধারাটা কিন্তু কমপ্লিট। শেষ পদ হয়, হ্যাঁ হলে আমরা 4 নং ধাপে যাব, আর না হলে অর্থাৎ না হলে 6 নং ধাপে যাব এবং ফলাফল হিসেবে এস এর মান প্রদর্শন করব। আর ধাপ 7 হলে আমাদের ধারাটা কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
শেষ করি। প্রত্যেকটার ক্ষেত্রেই সেম শেষ করতে হবে। এভাবে আমাদের অ্যালগরিদম শেষ হয়ে যাবে। তাহলে দেখেন আপনারা যদি এই বক্সের প্রথম তিনটি কন্ডিশন একটু পরিবর্তন করে লিখতে পারেন তাহলে সকল ধারায় কিন্তু লিখতে পারবেন। এখানে কি প্রথম পদ ব্যবহার করবেন, এখানে ব্যবধান ব্যবহার করবেন, এখানে শেষ পদ ব্যবহার করবেন। চলো দেখে আসি এখন ফ্লোচার্টটা কিভাবে করা যায়। ফ্লোচার্ট আমরা সবাই জানি, এটা শুরু চিহ্ন, এটা ইনপুট চিহ্ন, এটার সাথে আমরা মিল রেখে করছি স্টার্ট ইনপুট এন। সব ক্ষেত্রেই আই সমান সমান প্রথম পদ ব্যবহার করবো, এ সমান সমান 0, আই সমান সমান I plus ব্যবধান ব্যবহার করবো, এ সমান সমান S plus I, I less than শেষ পদ ব্যবহার করবো। যদি এস হয় আমরা 4 নং ধাপে গমন করবো। দেখেন আমরা যদি এগুলোকে স্টেপ বাই ভাগ করি, এটা 1 নং স্টেপ, এটা 2 নং, এটা 3 নং, এটা 4 নং, এটা 5 নং, এটা 6 নং, এটা 7 নং। সুতরাং দেখেন কন্ডিশন যদি এস হয় তাহলে আমরা 4 নং ধাপে যাবো। দেখেন আমরা দেখাই দিছি, হ্যাঁ হলে 4 নং ধাপে যায়, আর যদি নো হয় তাহলে 6 নং ধাপে যায়। খেয়াল করেন এখন দেখতে পাচ্ছেন আমি এখান থেকে 1 থেকে 10 পর্যন্ত সমস্যাগুলো লিখছি। আমাদের ধারায় সাধারণত এই কয়েকটা ধারা দেখা যায়। এখন পরিবর্তন করে লিখে লিখে আমরা এই ধারাগুলো শেষ করব। একটু সুন্দর মতো খেয়াল করেন। দেখেন তাহলে প্রথমে আমরা 1 নম্বরটার ক্ষেত্রে আসি। এই ধারাটায় কি আছে 1 2 + 3 + dot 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 n। অর্থাৎ আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন যে এই ধারার প্রথম পদ কত 1। সুতরাং আমরা এখানে প্রথম পদ শুধুমাত্র 1 ব্যবহার করব, 1। এবার এই ধারার ব্যবধান কত, 1 থেকে 2-র ব্যবধান 1, 2 থেকে 3-র ব্যবধান 1। সুতরাং এই ধারার ব্যবধান হচ্ছে কত 1। সুতরাং আমরা i সমান সমান I plus 1 ব্যবহার করব। শেষ পদ কত দেওয়া আছে n, সুতরাং আমরা I is less than শেষ পদ এখানে কত ব্যবহার করব n। আমাদের অ্যালগরিদম কিন্তু শেষ। এবার ফ্লোচার্টে আমরা সেম পরিবর্তনটা করব। প্রথম পদ কত আছে 1, তাই 1 ব্যবহার করব। ব্যবধান কত আছে 1, তাই এখানে আমরা 1 ব্যবহার করব। শেষ পদ কত আছে n, তাই আমরা কি ব্যবহার করব এখানে n ব্যবহার করব, I is less than n। খেয়াল করেন তাই কিন্তু আমাদের প্রথম যে ধারাটা সেটার ক্ষেত্রে কিভাবে অ্যালগরিদম হবে এবং কিভাবে ফ্লোচার্ট হবে উত্তর কিন্তু হয়ে গেছে। পরবর্তীতে যখন আমরা 2 নং ধারা করব, খেয়াল করেন পরিবর্তন কোথায় কোথায় করতে হবে। এটা কি প্রথম পদ, এটা কি ব্যবধান, এটা কি শেষ পদ। দেখেন এক নজরে এই 2 নম্বর ধারার প্রথম পদ কত আছে 1, ব্যবধান দেখেন 1 থেকে 4 এর ব্যবধান কত 2, সুতরাং এখানে আমরা আবার 2 ব্যবহার করব। শেষ পদ কত n, n ঠিক থাকবে, ধারা শেষ। আবার দেখেন ফ্লোচার্টের ক্ষেত্রে আমরা সেম পরিবর্তনটাই করব। প্রথম পদ কত দেওয়া আছে 2 এবং ব্যবধান কত দেওয়া আছে 2 এবং শেষ পদ কত দেওয়া আছে n। এই পরিবর্তনটাই করছি। দেখেন প্রথম পদ 1, ব্যবধান কত 2, শেষ পদ কত n। এখন দেখেন 3 নাম্বার ধারা যদি আপনারা পড়েন তাহলে 3 নাম্বার ধারার ক্ষেত্রে প্রথম পদ কত হবে 3, দেখেন আই সমান সমান 3, ব্যবধান দেখেন 3 থেকে 6 এর ব্যবধান 3 এবং 6 থেকে 9 এর ব্যবধান 3, সুতরাং ব্যবধান 3, শেষ পদ এন। ক্লিয়ার অ্যালগরিদম। এখন দেখেন ফ্লোচার্টের ক্ষেত্রে এখানে আমরা কি করব, এখানে প্রথম পদ 3 ব্যবহার করব এবং ব্যবধান কত ব্যবহার করব 3, শেষ পদ এন, সুতরাং ফ্লোচার্ট কমপ্লিট। এখন আসেন 4 নং ধারার ক্ষেত্রে আমরা কি পরিবর্তন করব। আপনারা একটু ভিডিও পোস্ট করে করে এগুলো নোট করে রাখলে সবচেয়ে বেশি সুবিধা হবে। দেখেন 4 নং ধারার ক্ষেত্রে প্রথম পদ কত আছে 1, 1 থেকে 4 এর পার্থক্য কত 2 3 4, সুতরাং পার্থক্য 3 ঠিক আছে, ঠিক থাকবে এন। আবার দেখেন ফ্লোচার্টের ক্ষেত্রেও প্রথম পদ কত 1, পার্থক্য কত 3, দেখেন 1 2 3 4 অর্থাৎ পার্থক্য 3, শেষ পদ এন ঠিক থাকবে। এবার আমরা 5 নং ধারাটা দেখব। দেখেন 5 নং ধারার ক্ষেত্রে প্রথম পদ কত আছে 7, 7, 7 থেকে 14-র ব্যবধান কত 7, শেষ পদ কত 9 9, সুতরাং এখানে আমাদের ব্যবহার করতে হবে 9 9। খেয়াল করছেন, একদম ইজি। খেয়াল করেন আবার ফ্লোচার্টে আমরা সেম পরিবর্তনটা করব, প্রথম পদ 7, ব্যবধান 7, শেষ পদ কত হবে 9 9। আশা করি আপনারা বুঝতে পারতেছেন আসলে আমি কোন তিনটি স্টেটমেন্টের সর্বক্ষেত্রে পরিবর্তন করছি। একটা হলো প্রথম পদ, ব্যবধান, শেষ পদ। অর্থাৎ প্রত্যেকটি ধারার ক্ষেত্রে এই ধারা থেকে যদি আপনি প্রথম পদ, শেষ পদ এবং ব্যবধান বুঝে থাকেন তাহলে প্রতিটি ধারায় আপনার কাছে অনেকটাই সহজ হয়ে যাবে। খেয়াল করেন নিচের যে পাঁচটি ধারা এটা একটু ভিন্ন রকমের দেখা যাচ্ছে যে প্রত্যেকটাই স্কোয়ার বা পাওয়ার দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব। দেখেন যদি কোনো ধারায় স্কোয়ার দেওয়া থাকে, এইরকম স্কোয়ার দেওয়া থাকলে মনে রাখবেন সামের সূত্রে একটা পরিবর্তন আসবে, এস সমান সমান এস প্লাস I, তার সাথে অতিরিক্ত আরেকটা আই গুণ হয়ে যাবে, শুধুমাত্র এতটুকু পরিবর্তন। স্কোয়ার থাকলে, ধারায় যদি স্কোয়ার থাকে তাহলে আমাদের এই সূত্রের পরিবর্তন, সামের সূত্রে একটু পরিবর্তন হবে, এস সমান সমান S plus I into I হবে। কিভাবে হবে দেখেন, আমরা 6 নম্বর ধারাটা করে ফেলবো। দেখেন 6 নম্বর ধারার প্রথম পদ কত আছে 1 আছে, এই জন্য আমরা 1 ব্যবহার করলাম। 1 থেকে 3 এর পার্থক্য কত 2, সুতরাং ব্যবধান আমরা 2 ব্যবহার করব। পাওয়ারের সাথে ধারার কোনো সম্পর্ক নাই, তাই আমরা 1 স্কোয়ার অথবা 2 স্কোয়ার কিছু ব্যবহার করিনি। শেষ পদ যখন আমরা ব্যবহার করব, শেষ পদ কত আছে n, এখানে আমাদের n square ব্যবহার করা যাবে না, কারণ পাওয়ারের সাথে ধারার কোনো সম্পর্ক নাই। সুতরাং এখানে আমরা কি ব্যবহার করব, সরাসরি n ব্যবহার করি, স্কোয়ার ব্যবহার করব না। তাহলে পরিবর্তনটা হবে কোথায়? পরিবর্তন হবে আমাদের এই যে সামের সূত্রে যে একটা আই আছে, স্কোয়ারের জন্য আমাদের শুধু অতিরিক্ত আরেকটা আই কি করতে হবে, গুণ করতে হবে। আর আপনারা তো জানেন যে সি ভাষায় গুণ মানে স্টারের মতো দিতে হবে, ঠিক আছে? তার মানে পরিবর্তন, স্কোয়ার পরিবর্তনটা শুধুমাত্র এই সামের সূত্রের ক্ষেত্রে এসে প্রভাব পড়ে। স্কোয়ারের যে পরিবর্তনটা শুধুমাত্র এস সমান সমান এস প্লাস I, অতিরিক্ত আরেকটা আই কি হয়, গুণ হয়। এটা হলো স্কোয়ারের মূল সূত্র। খেয়াল করেন এখন আমরা যদি 7 নম্বর ধারা করি তাহলে এই ধারার ক্ষেত্রে প্রথম পদ কত আছে? 3, তারপরে 3 থেকে 6 এর ব্যবধান 3, খেয়াল করেন। আর যেহেতু এটা স্কয়ার আছে তাহলে সামের সূত্রের সাথে অবশ্যই অতিরিক্ত একটা আই গুণ হবে, জাস্ট এনাফ। তাহলে অ্যালগরিদমে যদি আমরা এটার পরিবর্তনটা করি, খেয়াল করেন, সরি ফ্লোচার্টে প্রথম পদ কি হবে? 3 হবে। 7 নম্বর ধারার ক্ষেত্রে দেখেন, এবং ব্যবধান কত আছে? তাহলে 3 3 হবে। শুধুমাত্র পরিবর্তন ঘটবে s into s plus I এর সাথে অতিরিক্ত একটা আই, সেটা কিসের কারণে হলো? স্কয়ার থাকার কারণে। আর শেষ পদ কত আছে? n, সুতরাং এখানে শেষ পদ n হবে, শেষ, জাস্ট এনাফ। এখন দেখেন সূত্রে যদি স্কয়ার ব্যতীত অন্য কোনো পাওয়ার থাকে, অর্থাৎ 3 4 5, মানে স্কয়ার ব্যতীত অন্য কোনো পাওয়ার থাকলেই সেক্ষেত্রে আমরা কি করবো একটু খেয়াল করেন। সেক্ষেত্রে সূত্রটা হবে যে সামের সূত্র সবসময় স্কয়ার পাওয়ার এই বেসের ক্ষেত্রে সামের সূত্রের পরিবর্তন ঘটে, তখন আমাদের এই আমরা s সমান সমান s plus I লিখি, এই সূত্রটা পরিবর্তন হয়ে s সমান সমান s plus পাওয়ার, খেয়াল করেন একটু, s সমান সমান s plus power I comma আমরা যে পাওয়ারটা ব্যবহার করবো এই পাওয়ারটা হবে, যেমন প্রথমটা 5 ব্যবহার করছি 5 হবে। অর্থাৎ সামের সূত্রে যে আমরা s সমান সমান s plus I লিখছি সেখানে আমাদের লিখতে হবে s সমান সমান s plus I power com I power 5। খেয়াল করেন। এখন আবার কথা আছে, আমরা যখন সি ভাষায় প্রোগ্রাম করব এই পাওয়ার ব্যবহার করলে আমাদের অতিরিক্ত একটা হেডার ফাইল ব্যবহার করতে হবে, সেটা হলো include stereo dot sorry math dot h, include math dot h। এটা আমরা কেন ব্যবহার করলাম সি প্রোগ্রামের ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব, খেয়াল করেন। তাহলে আমরা 8 নম্বর সূত্র অনুসারে ধারাটা কমপ্লিট করার চেষ্টা করব। খেয়াল করেন 8 নম্বর সূত্র অনুসারে এই ধারার প্রথম পদ কত আছে? 1, হ্যাঁ আমরা 1 ব্যবহার করলাম, এবং ব্যবধান কত আছে? 1 থেকে 5 এর ব্যবধান কত? 1 2 3 4 5, সুতরাং এটার ব্যবধান আছে কত? 4, ব্যবহার করলাম 4। শেষ পদ কত আছে? শেষ পদ n, n ব্যবহার করছি। তাহলে আমাদের পরিবর্তনটা হবে কোথায়? শুধুমাত্র সামের সূত্রে। তাহলে সামের সূত্রে সাম সমান সমান কি হবে? Power power I comma 5। 5 কেন হলো? কারণ এখানে আমাদের পাওয়ার 5 দেওয়া আছে। খেয়াল করেন এখন ফ্লোচার্টে কিন্তু সেম পরিবর্তনই হবে। প্রথম পদ কত? প্রথম পদ 1, 1ই থাকবে। ব্যবধান কত? ব্যবধান 4, 4ই থাকবে। তারপর শেষ পদ কত? n, nই থাকবে। এখন কথা হলো পরিবর্তনটা হবে কোথায়? পরিবর্তনটা হবে শুধুমাত্র সামের এই সূত্রটায়। তাহলে পরিবর্তনটা আমরা করে ফেলি। পরিবর্তনটা হবে s সমান সমান s plus power I কমা কত 5। আশা করি বুঝতে পারছেন আসলে আমাদের সি প্রোগ্রামের কি কি পরিবর্তন করে আমরা দেখেন প্রত্যেকটি অ্যালগরিদম এবং ফ্লোচার্টের গঠন কিন্তু সেম, সুতরাং একটু একটু পরিবর্তন করে আমরা এই সকল ধারা কি করতে পারি, অ্যান্সার করতে পারি বা উত্তর করতে পারি। আপনারা বাসায় যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন অবশ্যই পারবেন, তবে এই 10টা প্রশ্নই খাতায় প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে দেখবেন আপনি একদম মুখস্থ হয়ে গেছে অটোমেটিক। তাই যারা যারা ভিডিওটা অনুসরণ করতেছেন অবশ্যই প্র্যাকটিস করবেন। দেখেন এবার আমরা 9 নম্বর ধারাটা দেখব। সেম সব কাহিনী থাকবে, প্রথম পদ ব্যবধান আর পাওয়ারটা একটু পরিবর্তন করে লিখবো। দেখেন প্রথম পদ কত আছে 9 নম্বর ধারার 2, তাই আমরা 2 ব্যবহার করব। ব্যবধান কত আছে 2 থেকে 3-এর ব্যবধান 1, তাই এখানে আমরা ব্যবধান 1 ব্যবহার করব। আর আই পাওয়ার 5 এর জায়গায় এখন কত দেওয়া আছে 3, তাই I কমা 3 ব্যবহার করব। এস সমান সমান S plus power I comma 3, সুতরাং এখানে ব্যবহার করবো কত 3। এবার আসেন ফ্লোচার্টের ক্ষেত্রে আমরা সেম পরিবর্তনটা করবো, শুধুমাত্র আই এর কমা 3 দিব, অর্থাৎ আমাদের পাওয়ার কত আছে 3 আছে, তাই আই এর কমাটা 3 দিলেই হয়ে যাবে। পরবর্তীতে কি শেষ পদ এন, এন ঠিক আছে। এবার দেখেন 9 নং ধারা অনুসারে আমাদের ফ্লোচার্ট অ্যালগরিদমটার চেহারা এরকম হবে। এখন আসেন 10 নম্বর একদম সর্বশেষ ধারা, খেয়াল করেন সর্বশেষ ধারায় প্রত্যেকটি পদের সাথে স্কয়ার দেওয়া আছে এবং গুণ করে দেওয়া আছে। খেয়াল করেন এই পদের ক্ষেত্রেও যদি এটার যোগফল নির্ণয় করি শুধুমাত্র সামের সূত্রের ক্ষেত্রে এই পরিবর্তনটা ঘটবে। কিভাবে হবে একটু দেখেন, খেয়াল করেন। হ্যাঁ, প্রথম পদ 1 আছে, 1 বল থাকবে, এটার কোনো পরিবর্তন হবে না। ব্যবধান 1 1 আছে থাকবে। শেষ পদ এন, এন আছে থাকবে। শুধুমাত্র সামের যে সূত্রটা আছে প্রত্যেকটা সূত্রের সাথে এখন আমাদের গুণ করে দিতে হবে, অর্থাৎ S into I into I. আমরা সচরাচর সূত্রে প্রত্যেকটায় কি যোগ ব্যবহার করছি, আর ধারার গুণ থাকলে সামের যে সূত্রটা আছে সেখানে প্রত্যেকটাই গুণ হয়ে যাবে, পরিবর্তন এতটুকুই। দেখেন তাহলে ফ্লোচার্টে আমরা যদি পরিবর্তন করি, প্রথম পদ কত আছে 1, 1 বল থাকবে। ব্যবধান কত আছে দেখেন তো, ব্যবধান আছে কত 1 থেকে 2 ব্যবধান কত 1, এটা 1 বল থাকবে। শেষ পদ কত আছে, শেষ পদ n, এটার এর বল থাকবে। তাহলে শুধু পরিবর্তন হবে সামের সূত্রটা, কি পরিবর্তন হবে তাহলে S into I into I, অর্থাৎ সচরাচর আমরা যোগের ক্ষেত্রে এখানে যোগ ব্যবহার করে থাকি, আর এটার ক্ষেত্রে আমরা গুণ ব্যবহার করব। আশা করি আপনারা সকলেই 10টি ধারা বুঝতে পারছেন। যারা যারা বুঝতে পারছেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে বুঝতে পারছি। আর অবশ্যই যদি আপনি পরীক্ষায় ভালো মতো পারতে চান, এই 1 থেকে 10টি ধারা এই টপিকস অনুসারে আপনি বাসায় প্র্যাকটিস করবেন, আপনার খাতায় লিখে ফেলবেন, দেখবেন আপনি ধারা খুব সুন্দর মতোই পারছেন। তো আমি আগামী ক্লাসের আমন্ত্রণ জানাই। আগামী ক্লাসে আমরা দেখব যে সহজ পদ্ধতিতে কিভাবে ধারার সি প্রোগ্রাম করা যায়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।